আমি ক্লাসের পরে ভিডিওটা দিয়ে দেব, ক্লাসের ভিডিও না, আমার চ্যানেলে একটা ভিডিও আছে, ওই ভিডিওটা দিয়ে দেব। আর এখন হচ্ছে আমি তোমাদেরকে এটা পড়াইয়া দেব। হ্যাঁ, পড়াইয়া দিলে এটা আমার সাথে একটু পড়ে নাও। বলো। বা সিনজের বিস,
বা সিনজের বিস,
মিম লামজের মিল,
মিম লামজের মিল,
বিসমিল,
বিসমিল,
লাম লাম খারা জবর লা,
লাম খারা জবর লা।
এই যে এটা হচ্ছে খারা জবর। ও জানি রাফিন জানি কি বলে, কাটা জবর না কাটা? হ্যাঁ, এটা কাটা না, এটা হচ্ছে খারা জবর। হ্যাঁ, কি এটা? খারা জবর,
খারা জবর,
মনে থাকবে?
জি।
লাম খারা জবর লা,
লা,
বিসমিল্লাহ,
বিসমিল্লাহ,
হা রজের হির, র হা জবর রহ,
র হা জবর রহ,
বিসমিল্লাহির রহ,
বিসমিল্লাহির রহ,
মিম খারা জবর মা,
মিম খারা জবর মা,
বিসমিল্লাহির রহমা,
বিসমিল্লাহির রহমা,
নুন রাজের নির,
নুন রাজের নির,
র জবর র,
র জবর র,
নির র,
নির র,
হা ইয়া জের হি,
হা ইয়া জের হি,
নির রহি,
রহিম,
মিম জের মি।
মিম জের মি।
এখানে হচ্ছে আমরা ওয়াকফ করব। হ্যাঁ, ওয়াকফ করলে হচ্ছে লাস্টে যে মিমজের মি আছে এটার মিমজের মি থাকবে না, এটা সাকিন হয়ে যাবে। আমরা জানি এটা।
জি।
হ্যাঁ, এই যে লাস্টে যে জের আছে তখন আর এটা জের থাকবে না, এখানেও এরকম একটা জজম হয়ে যাবে, এরকম একটা জজম হয়ে যাবে। এই যে মিম ইয়ার উপরে যেরকম একটা জজম আছে, এটার উপরে একটা জজম, মিমের উপরে একটা জজম হয়ে যাবে। বোঝা যাচ্ছে?
হয়ে যাবে।
হ্যাঁ, তখন কিভাবে পড়বো? রহিম।
রহিম।
হ্যাঁ, তখন শুধুমাত্র মিমের উচ্চারণ হবে, মিমের কোনো হরকতের উচ্চারণ হবে না। বোঝা যাচ্ছে?
হবে না। জি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, গতকালকে আমি আরেকটা পড়া পড়াইছিলাম রাফানকে, রাফানের মনে আছে?
জি।
কি পড়াইছিলাম বলতো? মদের হরফ কয়টি
তিনটি।
বলতো, কি কি?
খাড়া জবর অজমলা ইয়া।
হয় নাই, হয় নাই, আমি আবার পড়াচ্ছি, আজকে দুজনে ভালো করে পড়ে নাও, ঠিক আছে? প্রয়োজনে তোমরা এই
জি
তোমার আব্বুকে বলবা, হ্যাঁ, আমার চ্যানেলে মদের হরফের একটা ভিডিও আছে, ওই ভিডিওটা বের করে দিতে। ওই ভিডিওটা দেখলে দেখবে ওইখানে লেখা আছে মদের হরফ কয়টি কিভাবে।
ঠিক আছে।
আমি এখন আবার পড়াই দিচ্ছি, ঠিক আছে? মদের হরফ তিনটি,
হরফ তিনটি।
আলিফ ওয়াও ইয়া।
আলিফ ওয়াও ইয়া।
জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ,
জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ।
পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ,
পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ।
জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ,
জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ।
মদের হরফ হইলে
মদের হরফ হইলে
তাহার ডান দিকের হরকতের উচ্চারণ
দিকে হরকতের উচ্চারণ
এক আলিফ টানিয়া পড়িতে হয়,
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
ইহাকে মদ্দে তবাই বলে।
ইহাকে মধ্যে তবা আলিফ বলে।
আবার মদের হরফ তিনটি,
তিনটি।
আলিফ ওয়াও ইয়া।
আলিফ ওয়াও ইয়া।
জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ,
জবর পাশে খালি আলিফ মদের হরফ।
পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ,
পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ।
জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ,
জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ।
জজমলা ইয়া, পেশের বাম পাশে জজমলা ওয়াও আর জেরের বাম পাশে জজমলা ইয়া, ঠিক আছে?
জি।
হ্যাঁ, মদের হরফ হইলে
মদের হরফ হইলে
তাহার ডান দিকের হরকতের উচ্চারণ
দিকে হরকতের উচ্চারণ
এক আলিফ টানিয়া পড়িতে হয়,
টানিয়া পড়িতে হয়।
ইহাকে মদ্দে তবাই বলে।
ইহাকে মধ্যে তবাই বলে।
আচ্ছা, আরেকটা আছে, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে
হইলে তারা জবর
খারা জবর খারাজের উল্টা পেশ হইলে, খারা জবর খারাজের উল্টা
খাড়া জবর খাড়াতে উল্টা পেশ হইলে
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
আচ্ছা, তাহলে এই খারা জবর খারাজের উল্টা পেশ আর হচ্ছে মদের হরফ তিনটি, এগুলা একে একে মদ, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, এখন হচ্ছে আমরা আবার সূরায় আসি। এই প্রথমটা যেটা, প্রথমটার নাম কি বলতো?
আলিফ।
আর এই যে এটার নাম কি?
লাম।
লাম। এটার নাম কি? এই যে এটা, হ্যাঁ, এটার নাম
লাম। লাম।
লাম, ঠিক আছে। আচ্ছা, এই যে এই প্রথমটা আর এই যে দ্বিতীয়টা, এই দুটো তো দেখতে একই রকম। তাহলে প্রথমটা আলিফ, দ্বিতীয়টা লাম কেন হইলো বলতে পারবা?
না।
বা কিভাবে বুঝলা যে প্রথমটা আলিফ দ্বিতীয়টা লাম?
বুঝলাম।
কিভাবে বুঝলা বলো তো?
নিচেরটা অন্যরকম,
হ্যাঁ, অন্যরকম।
লামের নিচে
লামের নিচে
ঘুরানো, আর আলিফ, আলিফ পুরোপুরি সোজা।
আলিফ পুরোপুরি সোজা। আচ্ছা, আলিফ যদি পুরোপুরি সোজা হয় তাহলে দেখি আরেকটা দেখাই তোমাকে। আচ্ছা, এই যে এইটা কি? এটা, এই যে এটা,
আলিফ।
এটা আলিফ। তাহলে তাহলে এটাকে কিভাবে চিনলা?
জি।
এটা তো যে নিচে ঘুরানো আছে,
নিচে ঘুরানোটা ইয়া।
এটা হচ্ছে আগে, আগে যেটা আছে ওইটা হচ্ছে ইয়া, বুঝা যাচ্ছে?
জি।
আচ্ছা, এখন এখন বলে দেই যে আলিফ কিভাবে চিনবা। আলিফ হচ্ছে, আলিফ কখনো তার পরের হরফের সাথে যুক্ত হয় না। আলিফ কখনো পরের হরফের সাথে
তারপরে হরফের সাথে যুক্ত হয় না।
যুক্ত হয় না, ঠিক আছে? লাম পরে এবং আগে দুই দিকে যুক্ত হয়, কিন্তু আলিফ শুধু আগে যুক্ত হয় কিন্তু পরে যুক্ত হয় না, ঠিক আছে? এই যে দেখো, এটা আলিফ, এটা পরে আছে লাম, এই যে এটা হচ্ছে লাম, এটার সাথে সে যুক্ত হয় নাই, ঠিক আছে? কিন্তু এই যে এটা আলিফ, এটা হচ্ছে পূর্বেরটার সাথে যুক্ত হয়েছে, এটা পূর্বে যে ইয়া আছে ইয়ার সাথে এটা যুক্ত হয়েছে, কিন্তু পরে কাফ আছে, দেখো কাপের সাথে কিন্তু সে লাগে নাই, সে ওইখানে যে আলাদা হয়ে গেছে, ঠিক আছে? এই যে এখানে আলিফ, এটা কিন্তু পরে লামের সাথে লাগে না। ইচ্ছা করলে পরে লামের সাথে যদি লাগে যেত তাহলে এটা লাম হয়ে যেত, এটা নিজে লাম হয়ে যেত যদি ওইটার সাথে লাগতো। এটা যেহেতু আলিফ তাই পরের লামের সাথে সে যুক্ত হয় না। ঠিক আছে? আলিফের মাথাটা একটু এরকম একটু বাঁকা থাকবে, এই যে এরকম একটু বাঁকা থাকবে। ঠিক আছে? আর যখন পরে কারোর সাথে লাগবে তখন হচ্ছে এই যে এরকম থাকবে, এই যে মাথাটা এরকম একটু গোল থাকবে, এই যে সামান্য, এই গোলটা সবসময় নাও থাকতে পারে। ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন আমরা পড়ি হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম। পড়া শোনা যাচ্ছে না তোমাদের? দাল পেশ দো, তোমাদের পড়া শোনা যায় না। হ্যালো, আমার কথা শুনতে পাচ্ছ?
জি।
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে। হ্যাঁ, লাম লামদের লিল, লাম খারা জবর লা, লিল্লাহ, হাজের হি, লিল্লাহি, আলহামদুলিল্লাহি, রবা জবর রব, বা লামদের বিল, রব্বিল, আইন খারা জবর আ, রব্বিল আ, লাম জবর লা, মিম ইয়াদের মি। সাউন্ডটা খুব ডিস্টার্ব করছে তোমাদের।
মিমিয়া।
হ্যাঁ, এখন শোনা গেছে। নুন জবর না। এখানে যদি আমরা অক্ফ করি তখন এই নুনটা সাকিন হয়ে যাবে। ঠিক আছে? তাহলে পড়ব রব্বিল আলামিন। এখানে একটা মদের হরফ আছে, এটা মদের হরফ ইয়া, জেরের বাম পাশে জজমালা ইয়া। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
হামজা র জবর আর,
আমরা
র হা জবর রহ, মিম খারা জবর মা,
মিম খারা জবর মা,
রহমা,
রহমা,
নুন রা জের নির,
নুন রা জের নির,
রা জবর রা,
রা জবর
হা ইয়া জের হি, মিম জের মি,
মিম জের
রহিম,
মিম,
আর রহমানির রহিম।
রহমানির রহিম।
মিম খারা জবর মা,
মিম খারা
লাম জের লি, মালি, কাব জের কি,
জের কি,
মালিকি,
মালিকি,
ইয়া ওয়াও জবর ইয়াও,
ইয়া জবর ইয়াও,
মিম দাল জের মিদ,
মিম দাল জের মিদ,
ইয়াউমিদ,
ইয়াউমিদ,
দাল ইয়া জের দি,
দি,
ইয়াউমিদ্দি,
ইয়াউমিদ্দিন,
নুন জের নি,
নুন জের নি,
ইয়াউমিদ্দিন,
ইয়াউমিদ্দিন,
মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াউমিদ্দিন।
হামজা ইয়া জের ই,
হামজা
ইয়া আলিফ জবর ইয়া,
জবর ইয়া,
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 কাফ জবর কা,
কাফ জবর কা,
নুন আইন জবর না,
নুন আইন জবর না,
না না না, আইন গলায় চাপ দিয়ে বলতে হবে না, বা পেশ বো,
তা পেশ দো,
বা পেশ বো, বা পেশ বো,
বা পেশ বো,
দাল পেশ দো,
দাল পেশ দো,
না'বুদু,
না'বুদু,
ইয়াকা না'বুদু,
ইয়াকা না'বুদু,
ওয়াও জবর ওয়া,
ওয়া জবর ওয়া,
হামজা ইয়া জের ই,
হামজা
ইয়া আলিফ জবর ইয়া,
ইয়া আলিফ জবর ইয়া,
ওয়া ইয়া,
ওয়া ইয়া,
কাফ জবর কা,
কাফ জবর কা,
ওয়া ইয়াকা,
ওয়া ইয়াকা,
নুন সিন জবর নাস,
নুন সিন জবর নাস,
তা জবর তা,
জবর তা,
আইন ইয়া জের আই, নুন পেশ নো,
নুন পেশ নো,
নাস্তাঈন,
নাস্তাঈন।
ইয়াকা না'বুদু
ইয়াকা না'বুদু
ওয়া ইয়াকা নাস্তাঈন।
ওয়া ইয়াকা নাস্তাঈন।
হামজা হা জের ইহ,
হামজা হা জের ইহ,
দাল জের দি,
দাল জের দি,
ইহদি,
ইহদি,
নুন সাদ জবর নাস,
নুন সাদ জবর নাস,
নাস না নাস, মুখটা গোল করে হবে, নাস সোয়াদ, সোয়াদ।
নাস,
আমরা সোয়াদ বলার সময় দেখো ঠোঁটটাকে গোল করি, নাস সোয়াদ গোল করি না? হ্যাঁ হ্যাঁ, এরকম আমরা যখন নাস বলবো তখনও ঠোঁটটা গোল হবে।
জি।
ইহদি নাস,
ইহদিনাস
সজ্জের সি,
সজ্জের
র আলিফ জবর র, সি র, ত লাম জবর তল, মিম সিন পেশ মুস্তা জবর তা, মুস্তা, বলো। মিম সিন পেশ
মিম সিন পেশ মুস্তা জবর তা,
মুস্তা,
মুস্তা,
কফ ইয়া জের কি,
ইয়া জের কি,
মিম জবর মা,
মিম জবর মা,
মুস্তাকিম।
মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সজ্জের সি,
সজ্জের সি,
র আলিফ জবর র,
জবর র,
ত লাম জবর তল,
জবর তল,
লাম জবর লা,
লাম জবর লা,
সিরাতাল্লা, যাল ইয়া জের জি, সিরাতাল্লাজি,
সিরাতাল্লাযী,
নুন জবর না,
নুন জবর না,
সিরাতাল্লাযিনা,
সিরাত
হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, তা জবর তা, আনআমতা, আইন জবর আ,
জবর আ,
লাম ইয়া জবর লাই,
লাম ইয়া জবর লাই,
আলাই, হা মিম জের হিম,
মিম জের
আলাইহিম।
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম।
صراط الذين أنعمت عليهم.
গন ইয়া জবর গই,
গয়া জবর গই,
রা লাম জের রিল,
রা জের
গায়রিল,
গায়রিল,
মিম গইন জবর মাগো,
মিম গাইন জবর মাগো,
দদ ওয়াও পেশ দু,
ওয়াও পেশ দু,
মাগদু,
দু,
বা জের বি,
বা জের বি,
মাগদুবি,
মাগদুবি,
আইন জবর আ,
আইন জবর
লাম ইয়া জবর লাই,
ইয়া জবর লাই,
আলাই,
লাই,
হা মিম জের হিম,
মিম জের হিম,
আলাইহিম,
আলাইহিম,
গায়রিল মাগদুবি আলাইহিম।
গায়রিল মাগদুবি আলাইহিম।
ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া,
লাম লাম দদ জবর লাদ,
লাম দদ জবর লাদ,
দদ আলিফ লাম জবর দল।
আলিফ লাম জবর দল।
এখানে কয় আলিফ টান?
আলিফ।
চার আলিফ। কয় আলিফ?
চার আলিফ।
এই চিহ্নটাকে যেখানে দেখবা সেখানেই চার আলিফ টান, মনে থাকবে?
চার আলিফ। জি।
হ্যাঁ। দল,
দল,
লাম ইয়াদের লি,
লাম ইয়াদের লি,
নুন জবর না,
নুন জবর না,
দল্লি।
দল্লিন।
প্রথমটা চার আলিফ, দল চার আলিফ, আর লিন হচ্ছে তিন আলিফ, ঠিক আছে?
জি।
প্রথমটা চার আলিফ, তারপর একটা তিন আলিফ। আচ্ছা, তাহলে গায়রিল মাগদুবি আলাইহিম
গায়রিল মাগদুবি আলাইহিম
ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন।
আমিন।